ইন্ডিয়া জোট নাম দেওয়া হয়েছে হেডেড বাই কংগ্রেস। তো বিভিন্ন মতা মতামতের লোকেরা আছে, যারা ইনকিলাব জিন্দাবাদ বলে বা অন্যরা বলে, তাদের তাদেরও উদ্দেশ্য এক, এই বিজেপি সরকারকে হটাতে হবে। উনি এই দশ লাইন ইংরেজিও লিখতে পারবেন না, এমন এমন লেখাপড়া জানে। দশ লাইন ইংরেজি যদি লেখে, তা সেখানে দেখবেন যে দশটাই ভুল। হ্যাঁ, এই হইল হেডমাস্টার। হ্যাঁ, উনি কন্টেস্ট করছেন। হ্যাঁ, উনি বেশিরভাগই দিল্লিতে থাকেন। दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। তো আমি এদের সঙ্গে আমি অনেক দিন রাজনীতি করেছি। তো আমি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।